আজকে 7 রামনগর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে আমি মনোনয়নপত্র দাখিল করেছি। খুব ভালো লেগেছে এবং এই কারণে যে আজকে আমি লক্ষ্য করেছি রামনগরের সমস্ত অংশের কার্যকর্তারা যারা আমাদের দলীয় বিভিন্ন নেতৃবৃন্দ, রাজ্য, ডিস্ট্রিক্ট এবং মণ্ডল এবং বুথে সহ সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে। খুব উৎসাহ উদ্দীপনা আমি দেখেছি। তার থেকে আমি নিশ্চিত যে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে আমি এখানে বিপুল ভোটে জয়লাভ করব। এবং আমার বিশ্বাস এবং প্রত্যাশা রামনগরবাসী আমাকে আশীর্বাদ করবেন, কাজ করার সুযোগ দেবেন।
আর বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার কাছে আমার বিরোধীদের চিন্তা করে লাভ নেই। আমার চিন্তা হচ্ছে আমাদের কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার এবং এখানে প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার এবং আমাদের পৌর নিগম, আমাদের বিভিন্ন দপ্তর যে কাজগুলি মানুষের জন্য করেছে, যে কর্মসূচিগুলি নেওয়া হয়েছে, সেগুলি মানুষকে পৌঁছে দেওয়া এবং এই কাজের উন্নয়নের নিরিখে আমরা ভোট চাইব। কাজে বিরোধীদের বিষয়ে প্রশ্ন নেই, আমরা কি কাজ করলাম সেটাই আমাদের বিষয়।